নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen-এ স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে জলপাই নিয়েছি, জলপাই আর মুসুরির ডাল রান্না করব, আর এই যে মৌসিম, এই মৌসিম ভাজা করব। তা আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন উনান ধরিয়ে নিয়েছি, রান্না শুরু করে দেব। জলপাই দিয়ে মুসুরির ডাল রান্না করব। তা ডাল হালকা করে একটু ভেজে নেব। ডাল ধুয়ে নিয়েছি, কড়াইতে অল্প সর্ষের তেল, ডাল দিয়ে দেব। ডাল একটু হালকা করে ভেজে নেব। মুসুরির ডাল একটু হালকা করে ভেজে নিয়েছি, এবার জল দিয়ে দেব। জল এবার ঢেকে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। জলপাই কেটে নেব। জলপাই কেটে জলে ভিজিয়ে রাখলে একটু কষটা বেরিয়ে যাবে। তো সবগুলো এভাবে কেটে নেব। জলপাইয়ে কত কষ বেরিয়েছে, জল একদম কালো হয়ে গিয়েছে। তা আবারও খুব ভালো করে ধুয়ে নেব। মৌসিম খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। সাইজ কত ভালো, দেখতেও কত ভালো। ভাজা করব, তাই ছোট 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 করে কেটে নেব। এই একইভাবে সবগুলো কেটে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা তুলে নেব।
এই হাতার সাহায্যে ঘুটে নেব। হলুদ দেবো, হলুদ খুব ভালো করে ঘুটে নেব। ডাল ঘুটে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল, লবণ স্বাদ মতো, কেটে ধুয়ে রাখা জলপাই দিয়ে দেবো। ডাল খুব ভালো করে এবার জাল দিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা খুব ভালো করে জাল দিয়ে নেব। ডাল খুব ভালো জাল হয়ে গেছে, এবার ঢেলে সম্বর করে নেব। ডাল সম্বর করব, তার জন্য ফোড়ন করে নেব কড়াইতে সর্ষের তেল। যে কোনো টক ডালে একটা শুকনো লঙ্কা দিলে ভালো লাগে, একটা শুকনো লঙ্কা দেবো মাঝখানে ভেঙে, তেজপাতা। আজকে টক ডালে আলাদা রকম একটু ফোড়ন করে নেব। প্রথমে দেবো রাঁধুনি, সর্ষে। এই ফোড়নেই কিন্তু ডালে খুব ভালো একটা স্বাদ আসবে। ডাল ঢেলে দেব। এবার খুব ভালো করে আবারও জাল দিয়ে নেব। জলপাই দিয়ে পাতলা পাতলা টক ডাল রান্না হয়ে গেছে। দুপুরবেলা গরম গরম ভাতে কিন্তু এই ডাল রান্না বেশ ভালোই লাগবে। তা ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। টক ডাল তো রান্না হয়ে গেছে, এবার মৌসিম ভাজা করব, তার জন্য ফোড়ন করে নেব। কড়াইতে সর্ষের তেল, ফোড়নে গোটা জিরে, রসুন কুচি।
রসুন একটু ভাজা ভাজা করে নেব। রসুন একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার ধুয়ে কেটে রাখা মৌসিম দিয়ে দেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। সাইড দিয়ে অল্প পরিমাণে একটু জল দেবো সিদ্ধ হওয়ার জন্য, যাতে সিদ্ধটা ভালো হয়। এবার ঢেকে দেবো, ঢাকনা তুলে নেব। শিম তো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, আর একটু নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নেব। নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। মৌসুমের ভর্তা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকে তো আর কোনো মাছ মাংস রান্না নেই, বাটাবাটিও নেই, আজকে সহজ রান্না। তা রান্না তো আমার কম সময়ের মধ্যে হয়ে গেছে। তা রোজই তো মাছ মাংস মশলার জিনিস খাওয়া হয়, তার মাঝে মাঝে এইভাবে একটু হালকা খাবার রান্না করে খেয়ে দেখবেন। তা জলপাই দিয়ে টক ডাল, দুপুরবেলা গরম গরম ভাতে এই টক ডাল কিন্তু বেশ ভালোই লাগবে। আর এই যে মৌসুমের ভর্তা। তা দুটো রান্নাই তো দেখলেন, দুটো রান্নাই দেখে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।